আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। না, বর্ষার কিছুই হবে না, বর্ষার কিছুই হবে না। মিন্নির কিছু হয়েছে? আচ্ছা, সেটা না হয় দেখলেন, এই যে জুনিয়র সাকিব নামের যে ছেলেটার সাথে যে অন্যায়টা করা হয়েছে, সেই মেয়েটার কিছু হয়েছে যে মেয়েটা এমন একটা ঘটনা ঘটিয়েছে? না না না, আজকে যদি মানে কি বলবেন আপনি, কি বলবেন আর কি বলে বোঝাবেন বলেন? ছাড় পেয়ে যাবে? ছাড় তো পেয়েই গেছে, এক এক করে ছাড় পাচ্ছে না। বর্ষার ক্ষেত্রে এভাবে সেও ছাড়া পেয়ে যাবে, এটা একটা সময় দেখবেন আর কি। না, যদিও বাস্তবতা একটু মানে চেঞ্জ হতেই পারে, তাই না? যেমনটা মিন্নির বেলায় কতবার চেঞ্জ হতে যাচ্ছিল, হয়েছিল, আজকের এই দিনে এসে রেজাল্ট আপনারা দেখতে পেয়েছেন। আর সর্বশেষ রেজাল্ট যেটা দেখতে পেয়েছেন সেটা হচ্ছে জুনিয়র সাকিবের সাথে যেটা করা হয়েছে। প্রেম ভালোবাসা, হায় রে প্রেম ভালোবাসা রে। হ্যাঁ, আপনারা দেখেছেন যে অনেকে অনেকভাবে ট্রোল করছেন যে যারা বিভিন্ন জিনিস প্রাণ করে, মানে বুঝেন নাই, নেশা করে, এটা করে সেটা করে, সে সে সমস্ত ছেলেদের বউগুলো অনেক সুন্দর হয়। দেখেছেন যে ধরা পড়েছে, তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে। আর বর্ষাকে নিয়ে অনেক ট্রোল করা হচ্ছে, তাকে নিয়েও বলা হচ্ছে যে মানে শিক্ষিত যা মানে শিক্ষিত ছেলেরা কি পছন্দ করে, আর ওই যে তারা আবার কি পছন্দ করে, মানে এক একজন এক একভাবে তারা তাদের মন্তব্যগুলো প্রকাশ করছে। আসলে মূল কথা হচ্ছে ভালোবাসাটা সুন্দর, ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর। আপনি কাউকে ভালোবাসেন, সে ভালোবাসাটা কতটুকু বুঝতে পেরে সে ধরে সে ধরে রাখতে পেরেছে, সেটাই আর কি জানার বিষয়। তবে সর্বশেষ যেটা বলা যায় সেটা হচ্ছে যে একজন বাবা তার সন্তানকে হারিয়েছে। না, একটু বুঝিয়ে বলছি, একজন বাবা তার সন্তানকে হারিয়েছে। ওই যে যে বাবাটা যার স্বপ্নটা ছিল যে ছেলেকে মানুষের মতো মানুষ করাবে, মানুষের মতো মানুষ করানোর পরে সে তার সন্তানকে বিয়ে করাবে, তার ছেলেকে নিয়ে যে তার এই যে স্বপ্নটা, তার সাথে সেই বিয়ে বাড়িতে যাবে, মানে তার বাবার কথাই বলতেছে। দেখুন, তার বাবা এইভাবে বলেছিল যে আসলে স্বপ্নটা ছিল সন্তানকে নিয়ে অনেক। আর সে বাবাও কিন্তু জানতো না যে তার সন্তান এমন একটা মানুষের প্রেমে পড়েছে যে শেষ অবধি সে মানুষটার জন্য তার শেষ বিদায়টা হবে। না না না, ভালোবাসাটা হোক, ভালোবাসতে ভালোবাসতে জানলে কিন্তু ভালোবাসা সুন্দর, সেটা কিন্তু বলা হয়েছে, তাই না? কিন্তু যদি আপনি যদি সঠিক মানুষকে ভালোবাসেন কিংবা আপনার যদি চিন্তা ভাবনাটা যদি সেইভাবে চলে আসে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কাকে ভালোবেসেছেন। আজকে এমন একটা মানুষকে সে ভালোবেসেছে, তার পুরো জীবনটাই শেষ হয়ে গেল। আর তার বাবার যে স্বপ্নটা ছিল, আসলে প্রকৃতপক্ষে কি তার বাবার যে স্বপ্নটা, এটা প্রত্যেক বাবা মারই থাকে, তার সন্তানকে তার ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন থাকবে। কিন্তু কতজনই বা আছে যে তার বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করে? না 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 না, আপনি একজনকে দিয়ে দশজনকে দোষারোপ করতে পারেন না। তার ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে, কিন্তু সে তো বুঝতে পারেনি যে ভালোবাসার মানে ছলে কিংবা যেটাই বলেন আপনারা, যে তার বিনিময়ে তার এই জীবনটা শেষ হয়ে যাবে। শেষ রিকোয়েস্টটা পর্যন্ত করেছে যে তুমি আমাকে বাঁচাও, কিন্তু শেষ অবধি এই কথাটাই বলা হলো যে সে যদি বেঁচে থাকে তাহলে নাকি সে তার আসল প্রেমিককে পাবে না। বাহ, কি সুন্দর চাল রে। যাই হোক, ঘটনাটা মিন্নির ঘটনাকেও মনে হয় যে এটা মানে উপরে ছাড়িয়ে গেছে। এটা তো যেন এক নয়, এটা হয়ে গেছে দুই। মানে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।